আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্যবসায় মন্দা চলাকালীন সময় কিভাবে আপনি আপনার ব্যবসার বিক্রয়টা বৃদ্ধি করবেন এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রত্যেকটা ব্যবসায় একটা না একটা ডাল সিজন থেকে থাকে। তো এখন প্রশ্ন হলো যে ডাল সিজনে কিভাবে আপনি আপনার ব্যবসায় বিক্রয়টা বাড়াবেন বা সেলটা বৃদ্ধি করবেন। তো এক্ষেত্রে আপনি যদি ব্যবসায় মন্দা চলাকালীন সময়ে যদি আপনি আপনার ব্যবসায় সেলটা বাড়াতে চান বা বিক্রয়টা বৃদ্ধি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু স্টেপ বা পদক্ষেপ নিতে হবে। তো এক্ষেত্রে আপনি যে সকল স্টেপ বা যে সকল পদক্ষেপগুলো নেবেন সেগুলো হলো, নাম্বার 1, আপনি আপনার কাস্টমারদেরকে আপনার প্রোডাক্টের উপরে কিছু ডিসকাউন্ট বা ছাড় দিবেন এবং যে সকল কাস্টমারগণ আপনার প্রোডাক্ট ক্রয় করবে তাদেরকে আপনি আপনার প্রোডাক্টের সঙ্গে কিছু আইটেম গিফট হিসাবে দিবেন বা উপহার হিসাবে দিবেন বা ফ্রিতে দিবেন। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার প্রোডাক্টে কিছু ইনোভেশন আনবেন। কেননা বর্তমানে কাস্টমারদের টেস্ট দিনের পর দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। এই কারণে আপনি কম্পিটিটিভ মার্কেটে যদি লং টার্ম সাস্টেন করতে চান বা দীর্ঘদিন টিকে থাকতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রতিনিয়ত আপনার প্রোডাক্টে ইনোভেশন আনতে হবে। তো এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আপনি কিভাবে আপনার প্রোডাক্টে ইনোভেশন আনবেন। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি মার্কেট সার্ভে করতে পারেন। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো যে সকল কাস্টমারগণ আপনার প্রোডাক্ট ক্রয় করেছে বা যে সকল কাস্টমারগণ আপনার প্রোডাক্ট অলরেডি ব্যবহার করছে তাদের কাছ থেকে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে ফিডব্যাক চাইতে পারেন। তো এক্ষেত্রে আপনার কাস্টমারগণ যদি এটা বলে বসে যে আপনার প্রোডাক্টের এই এই দিকগুলো পরিবর্তন করা উচিত কিংবা অমুক অমুক ফিচার অ্যাড করা উচিত বা অমুক অমুক সুবিধাগুলো যোগ করা উচিত, তো সেক্ষেত্রে আপনি আপনার কাস্টমারদের রিকোয়ারমেন্ট মোতাবেক বা প্রয়োজন মোতাবেক আপনি আপনার প্রোডাক্টে ইনোভেশন আনবেন। এরপরে নাম্বার 3, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি কাস্টমারের ফলো আপের সংখ্যাটা বৃদ্ধি করবেন। আপনার অনেক কাস্টমার থেকে থাকতে পারে যাদেরকে আপনি এক দুইবার ভিজিট করার পরে আর ভিজিট করেন নাই, কিংবা এক দুইবার ফলো আপ করার পর আর ফলো আপ করেন নাই, তাদের সঙ্গে আপনি নিয়মিত যোগাযোগ করা শুরু করে দেবেন এবং আপনি কাস্টমারের সংখ্যা বৃদ্ধি করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।